নিতে চাই। যে ধরেই নিলাম যে আমাদের অনেকগুলো সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, কিন্তু যারা ভুল করে কাজটি করেছেন অনেকে ভাড়াটিয়াকে আর তুলতে পারছেন না, তো সেই পর্যায়ে তারা কি করবেন, কি করণীয় কাজগুলো যদি আপনি tips আকারে একটু বলতেন।
New York City housing court, যেটা সিভিল সুপ্রিম কোর্টের housing part, always open, criminal কোর্টের মতোই ওপেন অল the time. যদি ভাড়া না দেয় সকল প্রচেষ্টা সত্ত্বেও ইমিডিয়েটলি তাদেরকে কোর্টে নেবেন এবং কোর্টে নিলে আমি কি পরিণতিটা আমি বলি, যারা হাউজিং কোর্টে নন পেমেন্টের জন্য একবার আপনার নথিবদ্ধ থাকে, এটা বলতে গেলে অনেকটা ক্রিমিনাল কোর্টের মতোই, যে কোনো সময় যখন আপনাদের প্রোফাইল ক্রেডিট রান করা হবে, ওই যে ওর ভাড়া যে দেন নাই এটা কিন্তু তথ্য বেরিয়ে আসবে যে আপনি হাউজিং কোর্টে ছিলেন একবার। এর ফলে আপনার লোন নিতে আপনাকে ব্যাক পেতে হবে, কোনো প্রকার রিফাইন্যান্স করতে।